আজকে আমাদের এলাকায় টিপ টিপ বৃষ্টি পড়তেছিল, আর এই বৃষ্টি পড়ার কারণে জান্নাত নাকি কোনো রান্না বান্না করেনি। আমাকে বলতেছিল যে আজকে বাইরে নিয়ে তাকে নাকি খাওয়াতে হবে। তাই আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, যেহেতু জান্নাত বাসায় কোনো রান্না বান্না করেনি তাই তো তাকে নিয়ে গেলাম রেস্টুরেন্টে। যেহেতু বাইরে একটু একটু বৃষ্টি পড়তেছিল, এখন ভাবতেছি কি খাওয়া যায়। তো আপনারা বলেন তো এই বৃষ্টির দিনে কি কি খাওয়া যায়? সবসময় ঘরের খাবার খেতে খেতে কিন্তু একদমই ভালো লাগে না আমাদের। তাই অনেকদিন পর পর আমরা কিন্তু রেস্টুরেন্টে চলে যাই কিছু নতুন নতুন খাবার খাওয়ার জন্য। আর বিশেষ করে আমরা খেতে গেলে কিন্তু ওয়াজিয়া মামুনি অনেক খুশি হয়, কারণ ওয়াজিয়া ঘুরতে অনেক পছন্দ করে। আর দেখতে দেখতে কিন্তু আমরা কুমিল্লা খন্দকার কমপ্লেক্সের রেস্টুরেন্টে চলে এসেছি। এখানে এসেই দেখি ওয়াজিয়া মামুনের এক ফ্রেন্ড তাকে নিয়ে অনেক মজা করতেছে এবং তার সাথে খেলা করতেছে। যেহেতু ওয়াজিয়া মামুনি অনেক খেলা করতেছে তাই আমরা খাবারের কোনো অর্ডারই দিইনি। অনেকক্ষণ সময় দিয়ে আমরা আড্ডা দিয়েছি এবং অনেক মজা করেছি এখানে। সবার কাছে আমার একটা প্রশ্ন থাকবে, আপনারাও কি আমাদের মতো বাহিরে খেতে পছন্দ করেন মাঝে মাঝে? আর এই রেস্টুরেন্টে যিনি কাজ করেন সে কিন্তু আমাদের খুব পরিচিত লোক, তাই আমরা যখনই রেস্টুরেন্টে যাই তখনই কিন্তু ওয়াজিয়া মামুনির সাথে সে খেলা করে। যারা যারা আমাদের ছোট্ট সংসারকে ভালোবাসেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে কিন্তু আমরা অনেকক্ষণ আড্ডা দিলাম, আর আড্ডা দেওয়ার মাঝে কিন্তু আমরা অর্ডার দিয়ে দিয়েছি খাবারের। আর দেখতে দেখতে কিন্তু আমাদের খাবারটা চলে এসেছে। আর এখানে একটা বার্গার নিয়েছি, আর আমরা দুইজন নিয়েছি বিফ খিচুড়ি। আর এই বিফ খিচুড়ি খেতে কিন্তু অনেক মজা লাগে, কারণ আজকে বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল তাই আমরা বিফ খিচুড়িটা অর্ডার করলাম। এই বিফ খিচুড়িটা কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর বার্গার কার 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 পছন্দ তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এখানে একে অপরকে খাওয়াই দিচ্ছিলাম, আর ওইখানে দেখেন ওয়াজিয়া মামুনি ওইখানে শশা খাচ্ছিল। তাই সবাইকে বলবো আমাদের ছোট্ট সংসারের জন্য সবাই দোয়া করবেন।